এই
বাবুরা, তোমরা হ্যাপি? হেলিকপ্টার দেখেছো? হেলিকপ্টার দেখছে কে? কে দেখছে? তুমি দেখছো? খুব কাছ থেকে দেখছো? ভালো লাগছে? খুশি তোমরা? হ্যাঁ, তুমি দেখেছো? বাহ, তোমরা সবাই দেখেছো না? ঠিক আছে।
আমি
আমরা আজকে আছি ব্রাহ্মণবাড়িয়াতে, ব্রাহ্মণবাড়িয়া কসবাতে। এখানে একটা বিয়ের জন্য এসেছি। আমাদের সৌদি প্রবাসী একজন রেমিটেন্স যোদ্ধা, তার বিয়ের জন্য। অলরেডি আমরা হচ্ছে বর কনে নিয়ে কিছুক্ষণের মধ্যেই আমাদের হেলিকপ্টার এখানে ল্যান্ড করবে। প্রবাসী হেলিকপ্টার আপনারা জানেন যে বাংলাদেশের প্রবাসীদের জন্য বিশেষ সুবিধা দিয়ে থাকে। আমরা সবসময় প্রবাসীদেরকে সর্বোচ্চ সেবা দেওয়ার চেষ্টা করি। আজকে আমরা আসছি এখানে, বিয়ের সকল আয়োজন শেষ। আমরা এখান থেকে দশ মিনিটের মধ্যে ইনশাল্লাহ টেক অফ করবো। অলরেডি হচ্ছে হেলিকপ্টার কনের বাড়ি থেকে টেক অফ করেছে। আমাদের এখানে আসতে হয়তো বা পাঁচ সাত মিনিটের মতো লাগবে। এখানে ছোট ছোট শিশুরা খুব এনজয় করতেছে। হ্যাঁ।